আলিবাবা চল্লিশ চোর আর তৃণমূলের পাঁচশো চোর। লোকসভা নির্বাচনের আগেই সক্রিয় আয়কর দপ্তর। আয়কর দপ্তরের রিপোর্ট অনুযায়ী এই রাজ্যে নির্মাণ সংস্থার সঙ্গে জড়িত তৃণমূলের পাঁচশো জন চোর রয়েছে। সম্প্রতি কয়েকদিন আগে অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের ফ্ল্যাটে হানা দিয়েছিল ইনকাম ট্যাক্সের আধিকারিকরা। টানা প্রায় চার দিন চলেছিল তল্লাশি। এবার আরেক তৃণমূল নেতার বাড়িতে হানা দেয় তারা। বন্দর এলাকার মোহাম্মদ আলমের মমিনপুরের বাড়ি এবং চেতলাহাটের অফিসে তল্লাশি শুরু হয়। সম্প্রতি অরূপ সহোদরের বাড়িতে আয়কর দপ্তরের আধিকারিক তখন হানা দিয়েছিল, তখন প্রথমে বোঝা যায়নি ঠিক কী কারণে এই তল্লাশি অভিযান। তবে পরে আয়কর দপ্তর সূত্রে জানা যায়, বেশ কয়েকটি নির্মাণ সংস্থার দুর্নীতির অর্থ বিনিয়োগ করা হয়েছে। আর আজকে চেতলায় একদম ফিরহাদ হাকিম কালীঘাটের বড় মাথাদের সংলগ্ন আরও এক বড় মাথা মোহাম্মদ আলমের মমিনপুরের চেতলার বাড়িতে হানা দেয় আয়কর আধিকারিকরা। উদ্ধার হয়েছে আটান্ন লক্ষ টাকারও বেশি। সে খবর আমরা সকালেই প্রকাশ করেছি। তার মাঝেই আয়কর দপ্তরের রিপোর্ট অনুযায়ী প্রোডাকশন ওয়ারেন্ট হিসাবে এই রাজ্যে পাঁচশো জন তৃণমূলী চোরের তালিকা রয়েছে। আমরা আগে জানতাম আলিবাবা চল্লিশ চোর, এখন তৃণমূলের পাঁচশো চোর। যারা আয়কর দপ্তর সূত্রে যাদের তথ্য জানা যাচ্ছে যে এই রাজ্যে তৃণমূল শিবিরে পাঁচশোরও বেশি নেতা নেত্রী নানা নির্মাণ সংস্থার সঙ্গে বেআইনি লেনদেনের যোগ পাওয়া গিয়েছে। এখানেই শেষ নয়, এই সূত্রে বেআইনি আর্থিক লেনদেনের বেশ কিছু নথি উদ্ধারও হয়েছে। প্রথমত উদ্ধার হয়েছে মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপের বাড়ি থেকে, আর আজকে চেতলার মোহাম্মদ আলমের বাড়ি থেকে।